ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। Dell Latitude seven four nine zero, I five এর eight generation processor, eight G B RAM পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন আপনি শেয়ার গ্রাফিক্স। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং সব ধরনের কাজ খুব স্মুথলি করতে পারবেন। এটা হচ্ছে I five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি পাবেন এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে, বেজেলটা কিন্তু একদম কম থাকবে। Fully touch screen, three sixty rotate করে ইউজ করতে পারবেন। laptop প্লাস ট্যাব আপনি কিন্তু দুই মোডে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। স্টুডেন্ট ভাই যারা আছেন চাইলে পারচেজ করতে পারেন। একদম light weight, rough and tough use করতে পারবেন, যে কোন জায়গায় চাইলে ক্যারি করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Laptop Ghar বিডির পক্ষ থেকে আবারও নতুন একটা ইউজ laptop এর ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। ভিউয়ার্স, ফার্স্ট আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে স্টুডেন্ট ভাইদের জন্য। এটা হচ্ছে lenovo thinkpad, model হলো থ্রি হান্ড্রেড ই। এটা হচ্ছে ইন্টেল পেন্টিয়াম সিলভারের প্রসেসর, নাইন জেনারেশন। এটা আপনি এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি থাকবে এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। এটার ব্যাটারি ব্যাকআপ কিন্তু প্লাস প্লাস চার ঘন্টা থেকে চার থেকে পাঁচ ঘন্টার মতো আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। Fully touch screen, three sixty rotate করে ইউজ করতে পারবেন। laptop প্লাস ট্যাব আপনি কিন্তু দুই মোডে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। স্টুডেন্ট ভাই যারা আছেন চাইলে পারচেজ করতে পারেন। একদম light weight, rough and tough use করতে পারবেন, যে কোন জায়গায় চাইলে ক্যারি করতে পারবেন। যারা অফিসিয়াল কাজগুলো করতে চান, মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ যারা করতে চান খুব স্মুথলি করতে পারবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হতে পারে। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা। ভিউয়ার্স, এরপরে আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও lenovo thinkpad সিরিজের একটা laptop. দেখ এই দেখেন, এটাও একশো আশি ডিগ্রি ফ্ল্যাট হবে, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা laptop, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন। দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা কিন্তু মেটাল বডি, সেটা দেখলে বোঝা যায় না, ব্ল্যাক কালার, এটা মেটাল বডি। খুবই সুন্দর একটা কন্ডিশন আছে laptop টি। মডেল হলো Lenovo L three eight zero, core i five এর eight generation processor, eight G B RAM পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি কিন্তু আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে laptop টাতে। আপনি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। যারা ফ্রিল্যান্সিং করতে চান, গ্রাফিক্সের কাজ করতে চান, অল্প টাকায় একটা laptop কিনে যারা কাজটা শুরু করতে চান তাদের জন্য সেরকম একটা ভালো একটা প্রোডাক্ট হবে। আজকের জন্য এই প্রোডাক্টের প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। অনেক ভাইরাই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন। যারা laptop আমাদের শোরুম থেকে পারচেজ করবেন ফিফটিন ডে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আপনারা শোরুমে আসবেন, একটা laptop দেখে শুনে বুঝে পারচেজ করবেন, বাসায় নিয়ে আপনি পনেরো দিন চেক করবেন, এখানে তো আমরা চেক করেই দেবো, বাসায় নিয়েও আপনি পনেরো দিন চেক করবেন। যদি কোনো প্রকারের প্রবলেম আপনি ফেস করেন, ওই ডিভাইসটা দিয়ে সেম আর একটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, কোনো প্রকারের ক্যাসাল হবে না। ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, যারা lenovo লাভার আছেন এবং lenovo ব্র্যান্ডের যারা আপডেট জেনারেশন পারচেস করতেছেন তাদের জন্য আমি এই ডিভাইসটা দেখাবো। ফুল ফ্রেশ কন্ডিশনের একটা প্রোডাক্ট, একদম স্লিম লাইট ওয়েট একটা product, rough and tough use করতে পারবেন, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন। বর্তমানে কিন্তু অনেক ভাইয়েরা এই laptop নিয়ে আপনি ট্রাভেল করেন, জার্নি করেন, খুবই স্মুথলি করতে পারবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট এবং আপডেট জেনারেশন। মডেল হলো Lenovo T fourteen S, I seven এর টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি পাবেন share graphics, digital fingerprint sensor পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা সুবিধা পাবেন। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, প্লাস মাইনাস চার ঘন্টার মতো আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। সব ধরনের কাজ খুব স্মুথলি করা সম্ভব। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ হাজার টাকা, একদম market challenging price. I seven এর টেন জেন মাত্র আটচল্লিশ হাজার টাকা। বর্তমানে কিন্তু আসলে আপনারা জানেন যে ঢাকার অবস্থা কিন্তু সেরকম ভালো না, অনেক আন্দোলন চলতেছে। সেক্ষেত্রে যারা আন্দোলনের কারণে ঢাকায় আসতে পারতেছেন না, যারা কুরিয়ারে পারচেস করতে চান, খুব সহজ সিস্টেম, অনলি এক হাজার টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশন আপনি ঘরে বসে চৌষট্টি জেলা থেকে আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এরপর আমরা যে ডিভাইসটা দেখাবো এটাও dell লাভারদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে। যারা একটু আপডেট জেনারেশন পারচেস করছেন তাদের জন্য একশো আশি ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। Dell Latitude seven four nine zero, I five এর eight generation processor, eight G B RAM পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন আপনি শেয়ার গ্রাফিক্স। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং সব ধরনের কাজ খুব স্মুথলি করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার নশো টাকা। ভিউয়ার্স, অনেকে গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, যারা আমাদের কাছ থেকে laptop পারচেস করবেন, একটা laptop পারচেস করলেই সাথে পাঁচটা গিফট পাবেন। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো dell লাভারদের জন্য, যারা একটু আপডেট, একটু হাই কনফিগারেশনের মধ্যে পারচেস করতে চান, পুরোটাই মেটাল বডি, সিলভার কালার, খুব সুন্দর একটা প্রোডাক্ট, একদম বেজেললেস পাবেন, বেজেলটা কিন্তু একদমই কম, খুবই সুন্দর একটা product. Dell Latitude seven four double zero model, I seven এর এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। এটা কিন্তু ম্যাট টাচ, তাহলে আপনি টাচের মাধ্যমে কাজ করতে পারবেন। খুবই সুন্দর একটা আউটলুক আছে laptop টি, হাই কনফিগারেশন, সব ধরনের কাজ করা পসিবল। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা। কোয়ান্টিটি পিস আছে, আপনি কিন্তু দেখে শুনে বুঝে পারচেজ করতে পারবেন। ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে hp এলিট বুক সিরিজের একটা laptop, কিন্তু প্রসেসর হবে রাইজেন। অনেকেই কিন্তু রাইজেন প্রসেসরের laptop পছন্দ করেন, তাদের জন্য এই ডিভাইসটা আমি দেখাবো। আর রাইজেন প্রসেসরের laptop কিন্তু আসলে বাংলাদেশে ইউজ খুব কম হয়, বাহিরের কান্ট্রিতে কিন্তু বেশি ইউজ হয়। আর এটা ডেডিকেটেড সহ থাকবে। এটার মডেল হলো seven four five G six, রাইজেন ফাইভ পঁয়ত্রিশশো you series, ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এইট জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, দুই জিবি থাকবে ডেডিকেটেড, টোটালে কিন্তু দশ জিবি গ্রাফিক্স পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন। খুবই সুন্দর কিউট একটা laptop, দুই জিবি ডেডিকেটেড সহ আজকের জন্য প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা laptop দেখাবো hp এলিট বুকের মধ্যে। আর আপনারা জানেন যে এলিট বুক সিরিজ, বিজনেস সিরিজের laptop এর বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। দেখেন খুবই সুন্দর একটা আউটলুক আছে laptop এর। মডেল হলো H P EliteBook eight four zero G seven, এটা হচ্ছে I five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি পাবেন এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে, বেজেলটা কিন্তু একদম কম থাকবে। সবার পছন্দের একটা laptop জি সেভেন, এটা কিন্তু আসলে সবার পছন্দের একটা laptop. আজকের জন্য প্রাইস থাকবে মাত্র উনপঞ্চাশ হাজার নশো টাকা। ভিউয়ার্স, আসলে শোরুমে অনেক কালেকশন আছে, ছোট্ট একটা ভিডিওতে কিন্তু প্রত্যেকটা laptop এর আপডেট বলা সম্ভব না। সেক্ষেত্রে আমাদের ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, চাইলে কিন্তু যে কোনো তথ্য বা ইনফরমেশনের জন্য আমাদের কল করতে পারেন, আমরা সবসময় আপনাদেরকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, ভিডিও এখানে শেষ করব। শেষ করার আগে আমাদের শোরুমের লোকেশনটা আমি একবার বলে দেবো। আমাদের শোরুমের লোকেশন mirpur দশ, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন, দুশো তেপ্পান্ন পিলার বরাবর পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজা, নিচতলায় নয় নাম্বার শপ, laptop ঘর বিডি। সো ভিউয়ার্স, এখানে বিদায় নিব, হয়তোবা দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।